শত শত মানুষ এখানে রয়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীন সময়ে আপনাদেরকে 32 নম্বর ধানমন্ডি শেখ হাসিনার বাবার বাড়ি আপনারা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছেন এবং যারা যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন অবশ্যই আপনাদেরকে জানাই, উৎসুক জনতা কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষ এখানে এসেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শেখ হাসিনার বাবার বাড়ি 32 নম্বর থেকে একটু ধানমন্ডি থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। যারা যারা লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে উৎসুক জনতার ভিড় এখানে এবং মানুষ কিন্তু লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছে আজকে। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির বর্তমান চিত্র আপনাদেরকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এবং শত শত মানুষ কিন্তু আজকে এখানে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান শেখ হাসিনার বাড়ির অবস্থা এবং এখানে জ্বলছে, এখনো আগুন জ্বলছে এখানে। তো যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন তো অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এখনও এখানে আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুপুর 1টা বাজতেছে, এখনও কিন্তু আগুন কিন্তু থামেনি এবং এখনও কিন্তু আগুন জ্বলছে 32 নম্বরের বাড়িতে। এবং সাধারণ জনগণ এখানে মিছিল দিচ্ছে, মিছিল দিচ্ছে এবং সাধারণ মানুষের একটু কথাও শোনার চেষ্টা করব আমরা এই মুহূর্তে।
বাংলাদেশে আবার নতুন করে সাংগঠনিক কাঠামো পরিচালনা করবে, এজন্যই কিন্তু আমরা আবার নতুন করে কর্মসূচি দিয়েছি। এখানে পিনাকি বা ইলিয়াস তাদের কোনো ম্যাটার না, কারণ আমরা ছাত্র জনতা দেখেছি তারা কেমনে আমাদের রক্তের এখনো কিন্তু হিসাব হয়নি, তারপরেই কিন্তু দেখছেন তাদের নতুন করে কর্মসূচি। আরে রাজনীতি করতে হলে বাংলাদেশের মাটিতে এসে করতে হবে, তাছাড়া রাজনীতি করবে না। ইন্ডিয়ান দালালদের রাজনীতি এই বাংলাদেশ চলবে না। যদি রাজনীতি করার সাহস থাকে, শেখ হাসিনাকে আমি বলতে চাই, আপনি বাংলাদেশে আসুন, তারপরে রাজনীতি করবেন। ওবায়দুল কাদের বলেছিল না খেলা হবে, এরপরে একটা খেলা দেখালাম, এরপরে চলতেই থাকবে, আমাদের খেলা রানিং।
খেলা চলবে তো চলবে।
আমি ঢাকা আলিয়ার স্টুডেন্ট, ইসলামিক ইতিহাস, এবং আমি ছাত্র আন্দোলনের একজন আহত যোদ্ধা।
দেখতেই পাচ্ছেন আগুন জ্বলছে দর্শক, 32 নম্বরে আগুন, আবারও দেখতেই পাচ্ছেন আগুন জ্বলছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি 32 নম্বরে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে 32 নম্বরের অবস্থা, আগুন, আগুন জ্বলছে 32 নম্বরে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং 32 নম্বর ধানমন্ডি আপনারা দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে। দর্শক, সকালবেলাও কিন্তু ভালো ছিল, কিন্তু এখন আবার আমরা দেখতে পাচ্ছি এখানে আগুন জ্বলছে এবং শত শত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং এখানে আগুন জ্বলছে একদম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। যে যেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বলছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শেখ হাসিনার বাবার বাড়ি 32 নম্বর দ্বিতীয় দফায় আগুন জ্বলছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং লক্ষ জনতার ভিড় এখানে, শত শত মানুষ এখানে এসেছে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় দফায় আবারও কিন্তু আগুন আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং এই বিল্ডিংটা লেখা রয়েছে বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ লেখা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু বাড়িঘরগুলোর অবস্থা বর্তমান আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে রানা প্লাজা ধস যেরকম হয়েছিল বুলডোজার দিয়ে, সেইভাবেই কিন্তু বাড়িগুলো ভেঙে দেওয়া হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং যারা যারা, আবারও কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে।